হঠাৎ শুল্ক পরিমাণ বৃদ্ধি হয়েছে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, ঢাকা থেকে রয়েছে আমি সাব্বির খান। আজকের সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেব। বর্তমান মার্কেটে যে হারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, সর্বোচ্চ যে পেঁয়াজের দরদাম রয়েছে মার্কেটে কিন্তু পাবনার ভালো পেঁয়াজ, মোটা পেঁয়াজ 63 টাকা কেজি দরে বিক্রি চলছে। ফরিদপুর কিংবা ফরিদপুর থেকে কিংবা ফরিদপুর জেলা থেকে আসা সেই মোটা পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে 60 টাকা কেজি দরে। সর্বনিম্ন আজকের পেঁয়াজের পাইকারি বাজার চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার শ্যামবাজারে সর্বোচ্চ বাজার তালিকা গিয়েছে প্রতি কেজি পাইকারি দরে। মার্কেটে নিম্নের বাজার বলছি আপনাদেরকে 55 টাকা থেকে 58 টাকা কেজি দরে বিক্রি চলছে। আলু প্রক্রিয়া প্রসেসিং চলছে। প্রিয় দর্শক, এদিকে প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই যে এদিকে কিন্তু আলু রয়েছে, কিন্তু এই সমস্ত আলু আজকে কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখাই, আনুমানিক এটা কিন্তু অনেক বড় আলু। প্রিয় দর্শক, ওনারা আসলে অনুমান করতে পারবে এই আলুটার ওয়েট কেমন হবে, একটু ধরে দেখেন তো, অনেক বড় আলু।
এটা 300 গ্রাম আছে।
300 গ্রাম আছে। প্রিয় দর্শক, আমরা একটু দেখাই যে বিশাল বড় আলু এটা।
300 গ্রাম।
300 গ্রাম। প্রিয় দর্শক, 350 গ্রাম হয়েছে এই একটা আলু, বিশাল বড় আলু। কিন্তু এবছর আলুর কিন্তু পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে, উৎপাদন রয়েছে, সে কারণে না হলে কিন্তু আলুর বাজার সেই কোথায় চলে গিয়ে যাইতো 80 টাকা থেকে 90 টাকা, যদি এবছর আলুর দাম বৃদ্ধি থাকতো। প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু সে আলু আজকে 10 টাকা থেকে 12 টাকা কেজি দরে বিক্রি চলছে। অপরদিকে আমরা রসুনের বাজার জানিয়ে দিচ্ছি। রসুন আজকে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন ঢাকার এই শ্যামবাজারে প্রতি কেজি পাইকারি দরে উপরে বাজারে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ এই সমস্ত পেঁয়াজের পাইকারি দাম চলছে আজকের চলমান বাজারে কিংবা ঢাকা শ্যামবাজারে বিক্রি চলছে রসুনের বাজার। আজকের রসুনের বাজার বিক্রি চলছে, উপরে বিক্রি চলছে 75 টাকা, সর্বনিম্ন 65 টাকা থেকে একেবারে সর্বনিম্ন যে বাজার রয়েছে যেটা কুচির মাথা রসুন, সেটা কিন্তু মার্কেটে 50 টাকা থেকে 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি দরদাম আপনাদের সকলের কাছে জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান। আমার কাছে পাওয়া আজকের সর্বশেষ বাজার হচ্ছে আমি যেতটুকু জানিয়ে দিচ্ছি আজকের এই রিপোর্টে।